গতকাল বিকেলে বাবা অনেক বড় একটা তরমুজ নিয়ে আসলো। এনে বলল, বৌমা এটাকে কালকে পুজো দিয়ে তারপর আমরা সবাই মিলে খাবো, ভগবানকে আগে নিবেদন করিও, তারপরে আমরা সবাই মিলে খাবো। আর আমিও সেই কাজ করলাম। সকালে উঠে আগে তরমুজটাকে সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে তরমুজটা কেটে এবার ভগবানকে ভোগ নিবেদন করব। প্রথমে তরমুজটা সুন্দর করে, গোটা তরমুজটাকে সুন্দর করে আগে পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে এই তো পূজার ঘরে চলে এসেছি। পূজার ঘরে একটা চাকু আসলে নিতে হবে, নেওয়া নেওয়া করে নেওয়া হয় না। এইভাবে কেটে নিচ্ছি তরমুজটা। এবার কেটে ভগবানের প্রসাদে দিয়ে দিব। আর তরমুজটা কিন্তু অনেক বেশি ভালো ছিল, কারণ ভগবানের উদ্দেশ্যে যেহেতু রেখেছিলাম তরমুজটা, সেটা তো অবশ্যই ভালো হবে, তাই না? তরমুজটাকে দেখেন অনেক দানাদার এবং মিষ্টি এবং লাল ছিল তরমুজটা। তরমুজটা অনেক বেশি ভালো ছিল।